Rangamoti Tirandaj ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বসু কুটিরে পুলিশ এসেছে একলব্যকে অ্যারেস্ট করার জন্য। পুলিশ জানায় একলব্য বসুর অফিস থেকে অভিযোগ করা হয়েছে, তাই তাকে আমাদের সাথে থানায় যেতে হবে। এরপর সেখানে সত্যজিৎ চলে আসে এবং পুলিশদেরকে নিষেধ করে একলব্যকে অ্যারেস্ট করার জন্য। সত্যজিৎ বলে ব্যাপারটা পুরোটাই একটা সাজানো, আমি শিওর লোকাল থানা থেকেও রাঙ্গাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ আসবে। এই কথা শুনে রাঙ্গার শাশুড়ি বলে, এসব কি বলছেন আপনারা? পুলিশ কেন আসবে রাঙ্গাকে অ্যারেস্ট করতে? ও কি করেছে? সত্যজিৎ বলে ওই দুটো মেয়ের মধ্যে একজন ব্যাংক ডাকাতি করেছে রাঙ্গার ছদ্মবেশ ধরে, এমনকি সে নিজেকে রাঙ্গামতি বলেও পরিচয় দিয়েছে। আপনারা টিভিটা চালালেই দেখতে পারবেন। এরপর সার্থকী টিভিটা অন করে দেয় এবং খবরে প্রচার হতে থাকে একলব্য এবং রাঙ্গার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা। সভ্য বলে এর মধ্যেই এসব কিছু প্রচার হয়ে গেল। সত্যজিৎ বলে হ্যাঁ, এটাই তো হওয়ার ছিল। এরপর সেখানে আহেরি চলে আসে এবং বলে এই সব কিছুর জন্য অয়ন দায়ী, একলব্যের কোনো দোষ নেই, অয়ন আমাকে পাওয়ার জন্য এসব কিছু করেছে। সত্যজিৎ বলে আমরা অয়নকে অ্যারেস্ট করে নিয়ে আসবো আর ও ঠিক সব স্বীকার করবে। এরপর সত্যজিৎ তার সিনিয়রকে ফোন করে জানায় সে এই কেসটা সে নিজেই হ্যান্ডেল করবে। এরপর রাঙ্গা একলব্যকে ঘরে নিয়ে যায়। এটা দেখে আহেরি অনেক কষ্ট পায়। পরবর্তী সিনে আমাদের কোটি এবং চার্লির বাড়িতে দেখানো হয়। সেখানেই সত্যজিৎ পুলিশ নিয়ে তল্লাশি করতে গেছে, কিন্তু সেখানে কাউকে খুঁজে পায় না। এরপর সত্যজিৎ তার সাথে থাকা পুলিশদেরকে বলে রাস্তায় চেকপোস্ট বসাও, প্রত্যেকটা গাড়ি চেক করো, মেয়ে দুটো যেন পালাতে না পারে। অন্যদিকে কোটি এবং চার্লি ছদ্মবেশে পালাচ্ছিল, ঠিক সেই সময় পুলিশ তাদের গাড়ি আটকে দেয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রাঙ্গা একলব্যকে ফ্রেশ করিয়ে এনে চুল আঁচড়ে দিচ্ছিল এবং সেটা আহেরি বাইরের দরজায় দাঁড়িয়ে দেখছিল। রাঙ্গা বলে, জানিস তো উড়নবাবু, আজ তুই ফিরেছিস বলে বাড়ির সবাই অনেক খুশি, মা নিজের হাতে অনেক কিছু রান্না করেছে, চিন্তা করিস না, তোর কিছু হবে না। এরপর একলব্য রাঙ্গাকে বলে, আমার খুব ভয় হচ্ছিল, আমার মনে হচ্ছিল আমি কখনোই আর তোমাদের কাছে ফিরতে পারবো না। ওই লোকগুলো যখন আমাকে হাড়ি কাটে তুলছিল তখন আমার মনে হয়েছিল ঈশ্বর তোমাকে আমার কাছে পাঠিয়েছে, তোমার কি ভয় করেনি আমাকে ওভাবে বাঁচাতে গেলে? রাঙ্গা বলে, তুই আমার সিঁদুর, তোর জন্য আমি সব কিছু করতে পারি, তোর যারা ক্ষতি করতে চাইবে তাকে আমি তীর মেরে শেষ করে দেব। এরপর রাঙ্গা একলব্যের জন্য খাবার আনতে চলে যায়। তখন একলব্য আবারও পুরনো কথাগুলো মনে করে ভয় পেতে থাকে। পরবর্তী সিনে আমাদের থানায় দেখানো হয় সত্যজিৎ অয়নকে ধরে এনেছে জিজ্ঞাসাবাদের জন্য। ঠিক সেই সময় চেকপোস্টের পুলিশ সত্যজিৎকে ফোন করে জানায় দুটো মেয়েকে পাওয়া গেছে, তারা গাড়ি করে কোথাও একটা যাচ্ছিল। সত্যজিৎ বলে ওদেরকে আটকে রাখো, আমি আসছি। পরবর্তী সিনে আমাদের একলব্যকে দেখানো হয় রাঙ্গা তাকে খাবার খাইয়ে দিচ্ছিল। খাবার খাওয়া শেষ হওয়ার পর রাঙ্গা পাঞ্চালীকে বলে, তোরা গিয়ে খেয়ে নে, আমি উড়নবাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে ওর ঘুমের প্রয়োজন।
পাঞ্চালি চলে যাওয়ার পর সেখানে আহিরি চলে আসে। রাঙ্গা বলে, তুই এত রাতে এখানে কি করছিস? আহিরি বলে, আমি একলব্যের সাথে কথা বলতে চাই। রাঙ্গা বলে, অনেক রাত হয়ে গেছে, উড়ানবাবু এখন ঘুমাবে, তুই খাবার খেয়ে বাড়িতে চলে যা। এরপর রাঙ্গা আহিরির মুখের ওপর দরজাটা বন্ধ করে দেয়। এতে আহিরি অবাক হয়ে যায়। সে সিনে আমরা দেখতে পাই বৃন্দা আহিরিকে বলে, তুমি এখানে কি করছো বলো তো? গ্রামের একটা মেয়ে কোথা থেকে উঠে এসেছে, সে কিনা তোমার মুখের ওপরে দরজা বন্ধ করে দিচ্ছে, কত বড় সাহস ভাবো। তুমি কেন বুঝতে পারছো না রাঙ্গা ওর স্বামীর জন্য সবকিছু করতে পারে? ও নিজের জোর দেখাচ্ছে, তাই তো তোমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল। আহিরি বলে, এটা আমি মেনে নিতে পারছি না বড় বৌদি, যে আমার হওয়ার কথা সে কিনা ওই রাঙ্গার সাথে রয়েছে, আর ওই রাঙ্গা আমার মুখের ওপরে দরজা বন্ধ করে দিল। বৃন্দা বলে, তুমি এত চিন্তা করছো কেন? আমার মন বলছে একলব্য এবং রাঙ্গা ওরা দুজনে এবার ফেসে যাবে। ওই দুটো মেয়েকে যতক্ষণ না অ্যারেস্ট করছে ততক্ষণ রাঙ্গা ফেসে আছে, আর রাঙ্গা ফাঁসবেই। তো দর্শক, এই ছিল Rangamoti Tirandaj ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।